এই স্তম্ভের মধ্যেও রয়েছে। হিরণ্যকশিপু মহারাজ বলবার মাত্রই খড়গং প্রকৃতোপহিত পরাস্থানতম স্তম্ভং ততার বীরং স্পৃহিষ্ঠীনহম, একটি তরোয়ালকে বের করে যেই খম্বের মধ্যে মেরেছেন সেই খম্ব থেকে দিব্য জ্যোতি উঠিয়ে করালদংষ্টং করালচঞ্চলহম সুরার্ধজিহ্মং ভ্রুকুটি মুখল্লদম শব্দো কর্মः কিরীটं দরাদ্ভূতহম জ্ঞাত্যাসমং হনুভেদ ভীষণম ওম উগ্রং বীরং মহাবিষ্ণু জলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যোর্মৃত্যুं নমাম্যহम्। ওম উগ্রং বীরং মহাবিষ্ণু জলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। নায়ং মৃগো নাপি নরো বিচিত্রः স্তম্ভস্য গদাহৃতনির্জিগানम् अहो कोपि नीलं गदारूपं इमां समाजस्य समुस्तकृतोः নৃসিংহরূপं তৎফलं ভয়ানকারি। बोले নৃসিংহ ভগবান কি। সাক্ষাৎ নৃসিংহ ভগবান আজকে প্রলয় রূপ নিয়ে সেখানে প্রকট হয়েছেন। এতদিন ভগবান নিজের সমস্ত ভক্তের উপরে অত্যাচার সহ্য করছিলেন, আজ নৃসিংহ ভগবান ছোট্ট প্রহ্লাদের উপরে অত্যাচার সহ্য করছেন না। নৃসিংহ ভগবান দেখতে এত ভয়ানক ছিলেন, তার মুখ ছিল সিংহের মতো আর শরীর ছিল বিরাট বড় নরের মতো। ছোট্ট প্রহ্লাদ থরথর করে কাঁপছিলেন, সমস্ত অসুর নারীগণ দেবতাগণ নৃসিংহ ভগবানকে দেখে থরথর থরথর করে কাঁপছিলেন। হিরণ্যকশিপু মহারাজ হাতে তরোয়াল নিয়ে যেই গেছেন নৃসিংহ ভগবানের সঙ্গে যুদ্ধ করতে, প্রতপ্ত চামি করচং গুলোকং স্ফুর্তস্তা কেশর জঙ্ঘিতানম, এক লাত মেরে নৃসিংহ ভগবান ছোট্ট হিরণ্যকশিপুকে দূরে ছিটকে ফেলেছেন। তার চুলকে কেশকে ধরতে ধরতে টানতে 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 আজ দোরগোড়ার মধ্যে মানে দরজার কাছে নিয়ে এসেছেন আর নিয়ে উঠিয়ে জঙ্ঘার মধ্যে রেখেছেন। নৃসিংহ ভগবান দিব্য সিংহনাদ করছেন, সিংহের গর্জন করছেন, বলছে ওরে মূর্খ নৃসিংহ, দেখ তোর কাল তোর সামনে আজকে উপস্থিত হয়েছে। তবুও মৃত্যু আসরের মধ্যে শুয়ে থাকা হিরণ্যকশিপু বলছেন, আমাকে কেউ মারতে পারবে না, ব্রহ্মার বর পেয়েছি। কি বর পেয়েছিস তুই? না আমি জলে না স্থলে না আকাশে না পাতালে কোথাও মৃত্যুবরণ করব। ওরে মূর্খ হিরণ্যকশিপু, দেখ না তুই জলে না স্থলে রয়েছিস, তুই আমার জঙ্ঘার মধ্যে রয়েছিস। না আমি ব্রহ্মার তৈরি কোনো জীবের মধ্যে মৃত্যুবরণ করব। ওরে পাপী, ব্রহ্মা আমাকে তৈরি করে না, আমি হাজার হাজার ব্রহ্মাকে তৈরি করি। না আমি 12 মাসে কোনো মাসের মধ্যে মৃত্যুবরণ করব। ওরে মূর্খ, তোকে মারার জন্য নৃসিংহ একটা অধিক মাস তৈরি করেছে, যাকে বলা হয় পুরুষোত্তম মাস। না আমি সকালে না রাত্রে মৃত্যুবরণ করব। ওরে ভালো করে চেয়ে দেখ না এখন সকাল রয়েছে না রাত রয়েছে, এখন রয়েছে গোধূলি মানে সন্ধ্যাবেলা। না আমি কোনো মানুষ না কোনো পশুর হাতে মৃত্যুবরণ করব। আমার দিকে তাকিয়ে দেখ না আমি কোনো মানুষ রয়েছি না পশু, আমি অর্ধেক পশু আর অর্ধেক মানুষ, আমার নাম নৃসিংহ। আবার হাসছেন, না আমি কখনো বাইরে না ঘরের মধ্যে মৃত্যুবরণ করব? তাই জন্য তোকে নৃসিংহ দোরগোড়ার মধ্যে রয়েছে না তুই বাইরে না ঘরের মধ্যে রয়েছিস, না আমি কোনো অস্ত্র বা শস্ত্রের মধ্যে মৃত্যুবরণ করব। ওরে মূর্খ পাপী, তোকে বধ করার জন্য এই নৃসিংহকে অস্ত্র তুলতে হবে না, আমার তীক্ষ্ণ নখ তোকে মারার জন্য প্রযুক্ত রয়েছেন। বলতে বলতে বিস্পৃশোকামদীর্ঘপীবরः গ্রীবরস্তদোস্তনাং চন্দ্রাসৌগরস্ফুরিতং দহুগৃহে নীশোভীজনকশতং নখায়ুধং পুরাসতং সর্বনীজেতসংধ প্রবেশনিদ্রাপ্রयुक्তাवकं প্রায়েণ মেহং হরিরমূয়মায়নः বদः স্মৃতেনঃ সমুদ্যতেনঃ। নৃসিংহ ভগবান তখন নখরাশি দিয়ে হিরণ্যকশিপুর পেটের মধ্যে নখ ঢুকিয়ে টানতে টানতে ছিঁড়তে ছিঁড়তে সমস্ত নাড়ি ভুঁড়িগুলোকে বের করে ছিন্ন বিচ্ছিন্ন করে দিলেন। বল নৃসিংহ ভগবান। কিন্তু এত